এই নওয়াবি সেমাইটা এত মজার যে বানানোর সাথে সাথেই শেষ হয়ে যাবে, যেটা অন্য যে কোনো সেমাই থেকে হাজার গুণ বেশি মজার হয়। আর উপকরণগুলো আমাদের ঘরেই থাকে। ঈদ স্পেশাল করে এইভাবে নওয়াবি সেমাই একবার ট্রাই করবেন আর রেসিপিটা শেয়ার করে রাখবেন যেন বানানোর সময় ঝটপট দেখে নিতে পারেন। এখানে আমি 150 গ্রামের মতো লম্বা সেমাইকে হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এরপর একটি প্যানে আমি কিছু দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম আর কাঠবাদাম, হালকা একটু ভেজে নিয়ে এখানে কিছু কিশমিশ দিয়ে দিব। যখন একটু ভাজা হয়ে যাবে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন একই প্যানে আমি ভেঙে রাখা সেমাইগুলোকে দিয়ে দিচ্ছি। এভাবে নওয়াবি সেমাইটা একবার হলেও ট্রাই করে দেখবেন, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। সেমাইটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে এরপর এখানে আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা কিছু বাড়িয়ে দিতে পারেন। চিনির সাথে সেমাইটাকে আরও কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। চুলার আঁচটা এই পর্যায়ে লো মিডিয়ামে আছে। সেমাইটা যখন ভাজা হয়ে যাবে এরপর এখানে আমি গরম পানি দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। গরম পানিটা দিয়ে হালকা করে একটু মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 5 মিনিটের জন্য রান্না করে নেব। 5 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে দিচ্ছি। আর এই পর্যায়ে সেমাইটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা যে বাদাম আর কিশমিশগুলো ছিল সেগুলোকে এখানে দিয়ে দিব। নেড়ে চেড়ে আর কয়েক মিনিট এভাবে ভেজে নিচ্ছি। সেমাইটাকে এখন আমি একটা সাইডে রেখে দিব। প্যানে 1 লিটার দুধকে আমি আগে থেকে ভালো করে জাল করে কিছুটা কমিয়ে নিয়েছিলাম। এখন এখান থেকে হাফ কাপ থেকে কিছুটা কম দুধ আলাদা করে রেখে এখানে সামান্য পরিমাণ জর্দা রং অ্যাড করে দিচ্ছি। এটা টোটালি অপশনাল, আপনারা এটা বাদ দিতে পারেন। হালকা একটু মিশিয়ে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দিব। এরপর ব্লেন্ডারের একটি ছোট জারে আমি 2 টেবিল চামচের মতো চিনি গুঁড়া পোলাওয়ের চাল নিয়েছি। চালগুলোকে আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে নিয়েছিলাম। সেই সাথে 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচ। জর্দার রঙের সাথে ভিজিয়ে রাখা যে দুধটা ছিল সেখান থেকে অর্ধেকটা এখানে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এটাকে আধা ব্লেন্ড করে নিলেই হবে। এরপর দুধের মধ্যে ব্লেন্ড করে রাখা মিশ্রণটাকে দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটাকে লোতে রেখে আস্তে আস্তে এটাকে জাল করে নিতে হবে। আর এটাকে কিন্তু অনবরত নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। 1/3 কাপ চিনি আর খুবই সামান্য একটু দারুচিনি গুঁড়া দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দুধের এই মিশ্রণটাকে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এইভাবে জাল করে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু লোতে রাখতে হবে। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন পোলার চালটা কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়ে গিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন দুধের মিশ্রণটা ঠিক এরকম হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিব। একটি সার্ভিং ডিশে সেমাইগুলোকে প্রথমে একটু সেট করে নিচ্ছি। এরপর একটি বাটি দিয়ে হালকা করে প্রেস করে নিচ্ছি। এখন হালকা গরম দুধের মালাইটাকে উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হালকা গরম থাকতে হবে। উপর পাশটা পুরোটা আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি।
এরপর উপর থেকে আরও কিছুটা সেমাই এভাবে সেট করে দেবো, হালকা হাতে এভাবে প্রেস করে নিচ্ছি। এখন দুধের মালায় আরেকটা লেয়ার উপর থেকে এখানে দিয়ে দিব। এই সেমাইটা এইভাবে খেতে যে কি পরিমাণ মজার হয় আপনারা শুধু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আসছে ঈদে এটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এখন একদম টপ লেয়ারে সামান্য কিছুটা সেমাই নিয়ে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এরপর কিছু মিক্সড বাদাম আমি এইভাবে কেটে দিয়ে দিচ্ছি। সেমাইটাকে রুম টেম্পারেচার নিয়ে এসে নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 2 ঘন্টার জন্য। এটা কিন্তু 2 ঘন্টার জন্য সেট করে তারপর এটাকে সার্ভ করে নিতে হবে। 2 ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এটাকে কেটে আমি সার্ভ করে দেখাচ্ছি। সেমাইয়ের ভিতরে লেয়ারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট আর ক্রিমি হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই ট্রাই করবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দিবেন। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়ে বেশি মজার। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।